এরে আল্লাহর গোলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াতের মধ্যে জানায় দিলেন, এরে মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছ, যারা ঈমান আনয়ন করেছো, খুব মনোযোগ দিয়ে শুনবা, যারা ঈমান আনয়ন করেছো তারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আরে বান্দা বান্দির দল, খবরদার খবরদার, এ বান্দা মুসলমান না হইয়া কেউ মরিও না। এরে আল্লাহর গোলাম, সব কিছুর কথা বলা আজকে সম্ভব নয়, শুধু একটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমাকে ভয় করো। কিভাবে ভয় করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে ভয় করবেন? এরে আল্লাহর গোলাম, গুনাহ করবার বলবা আমি আল্লাহকে ভয় করব, সম্ভব না। বান্দা তুমি চুরি করবা আর বলবা আমি আল্লাহকে ভয় করি, সম্ভব না। বান্দা তুই জিনা করবি আর বলবি আমি আল্লাহকে ভয় করি, না না বান্দা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নাম সমস্ত কিছু খারাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে। আরে আল্লাহর গোলাম, আমার সাথে উলামায়ে কেরাম বসা, একটা কথা মিথ্যা কথা বলতেছি না রে বাবা। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিছেন, বান্দা তুই আমাকে ভয় কর। কিভাবে ভয় করা লাগবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কিভাবে ভয় করতেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা খুললে পাওয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলাকে এমন ভয় করতেন, এমন ভয় করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডায়েরি খাতা বানাইলেন। একটা খাতা বানানোর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খাতাটার মধ্যে শুক্রবার থেকে শুরু করিয়া, এক শুক্রবার থেকে শুরু করিয়া আরেক শুক্রবার পর্যন্ত আল্লাহর বান্দা এই গুনাহগুলো লিখতে থাকে। আল্লাহর বান্দা গুনাহগুলো লেখে। আল্লাহর বান্দা গুনাহগুলো লেখার পর আল্লাহর বান্দা ডাক দিয়া নিজে একটা ঘরের মধ্যে ঢুইকা আল্লাহর বান্দা নিজের শরীরের মধ্যে নিজে আঘাত করতে থাকে। এমন করতে করতে একদিন হঠাৎ করিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন দরজাটা লাগায় দেয়। দরজাটা লাগাইয়া ওনার শরীরের পোশাকটাকে খুইলা ফেলাইছে। পোশাকটাকে খুইলা ওনার শরীরের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে নিজেই নিজের শরীরে চাবুক দ্বারা আঘাত করতেছে আর বলতেছে, ও উমর, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোকে যদি একটা গুনার শাস্তিও দেয়, ওমর তুই কিভাবে সহ্য করবি? আমার আল্লাহ যদি একটা গুনার শাস্তির জন্য জাহান্নামের আগুনে তোকে জ্বালায় দেয়, বান্দা কিভাবে সহ্য করবি? এর মুসলমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। কিন্তু আল্লাহর বান্দার ভিতরে দেখো কত ভয়, তোমার আমার ভিতরে কোনো ভয় নাই, ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই বান্দা, জাহান্নামের আগুনের ভয় তোমার আমার ভিতরে নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুইকা শরীরের মধ্যে আঘাত করতেছি। এক সাহাবী রাস্তা দিয়া রওনা, আল্লাহর বান্দা দেখে ঘরের মধ্যে কে জানি আঘাত করতেছে। আল্লাহর বান্দা দাঁড়ায় রইলেন। কিছুক্ষণ পর ঘর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়, দেখে চোখের মধ্যে পানি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, উমর, ঘরের ভিতরে আর কে? বলে কেউ নাই। বলে ঘরের ভিতরে কে? বলে কেউ নাই। বলে তাইলে কে কাকে আঘাত করতেছিল? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এরে আমার ভাই, তাইলে তুমি শোনো আমার ঘটনা। আমি একটা ডায়েরি বানাইছি, একটা খাতা বানাইছি, একটা খাতা বানাইয়া এই খাতাটার ভিতরে শুক্রবার থেকে শুরু করে আরেক জুমা পর্যন্ত, আরেক শুক্রবার পর্যন্ত আমার ডায়েরি খাতার ভিতরে আমার গুনাহগুলো লিপিবদ্ধ করি। তারপর আমার শরীরের মধ্যে নিজে আঘাত করি আর বলি, উমর, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা গুনার শাস্তি তোকে দেয়, কিভাবে সহ্য করবি?
আরে আল্লাহর গোলাম, হাতে পায়ে ধরে ধরে অনুরোধ করতেছি রে বাবা, নামাজ ছাড়িয়া দিও না, আল্লাহর কোরআনের বিরোধিতা কইরো না, ওলামায়ে কেরামের বিরোধিতা করিও না। বান্দা মরা লাগবে, আল্লাহর জান্নাতে কিন্তু যাওয়াই লাগবে। ওই জাহান্নামের আযাব সহ্য করা সম্ভব না, ওই জাহান্নামের 1 সেকেন্ডের আযাব তুমি সহ্য করতে পারবা না রে বান্দা। এই জন্য যদি কেউ বলো, হুজুর আপনি আমার মাঠে নাইমা হাতে ধইরা পায়ে ধইরা যদি বলেন আমি গুনাহ ছাইড়া দিব, আরে বান্দা, আমি তোমার হাতে ধরতেও রাজি আছি, আমি তোমার পায়ে ধরতেও রাজি আছি বান্দা। তারপরও গুনাহ ছাড়িয়া দিয়া আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মাইনা, আল্লাহর সুন্নত মানি, নবীর সুন্নত মানিয়া, আল্লাহর হুকুম মানিয়া বান্দা, তারপরে ওই কবরের মধ্যে যাওয়া লাগবে। গুনাহ ছাড়িয়া দিয়া তারপরে ওই কবরের মধ্যে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো আমি আপনাদের সম্মুখে বললাম, সর্বপ্রথম আমার আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন। এরপরে আপনারা যারা শুনছেন, শুনতেছেন, যারা শুনবেন, আল্লাহ রব্বুল আলামিন সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। জোরে চিল্লায়া বলেন আমিন।